নিউ ইয়র্কে আজ শুরু হচ্ছে বাংলাদেশি অভিবাসী দিবস ও বাণিজ্য মেলা ২০২৩। অংশ নেবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের উচ্চ পর্যায়ের অর্ধ শতাধিক প্রতিনিধি। দুই দিনের এই আয়োজনে প্রদর্শন করা হবে বাংলাদেশের তৈরি পোশাক, ব্যাংক, IT সহ বিভিন্ন খাতের পণ্য ও সেবা। শুধু তাই নয়, দুই দেশের বাণিজ্য সম্প্রসারণ ও বন্ধুত্ব সুদৃঢ় করার এক সুযোগ হিসেবে দেখা হচ্ছে এই আয়োজনকে।
সুযোগের উন্মোচনে স্মার্ট অর্থনীতি, এই প্রতিপাদ্যে শুরু হচ্ছে বাংলাদেশি অভিবাসী দিবস ও বাণিজ্য মেলা ২০২৩। সপ্তমবারের মতো এই আয়োজনে অংশ নেবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান।
এবারের প্রতিপাদ্য বিষয় সুযোগের উন্মোচনে স্মার্ট অর্থনীতি। তো এই প্রতিপাদ্য বিষয়টি একটি খুব চমৎকার বিষয়। সত্যি কথা বলতে কি, ইমিগ্রেন্ট ডে উপলক্ষে আমরা যে বাংলাদেশের যারা নিউ ইয়র্কের বসবাসকারী বা পুরো আমেরিকায় বসবাসকারী যারা, তারা এবং আমরা যারা বাংলাদেশ থেকে আসছি সব একে অন্যের কাছাকাছি হচ্ছে এবং এতে করে একটি অর্থনীতির দুয়ার উন্মোচনের সুযোগ আসছে।
We are here at New York for 2 days to join the Immigrant Day, 22nd September and 23rd September. Also, we have our new collection with us and all of our attractive product will display. You may come and collect. Even we can say hello to each other.
Bangladesh ও যুক্তরাষ্ট্র সরকারের ৫০ জন উচ্চ পর্যায়ের প্রতিনিধি অংশ নেবে মেলায়। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন ও বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির নেতৃত্বে অংশ নেবে ৩০ জনের একটি দল। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকছেন গভর্নর ক্যাথি হোকুল ও New York City mayor Eric Adam.
এই চমৎকার আয়োজনের জন্য মুক্তধারা New York USA Bangladesh Business Links, Bangladesh সরকারের রপ্তানি উন্নয়ন bureau, Greater New York Chamber of Commerce এবং আমার প্রাণপ্রিয় সংগঠন এফবিসিকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই অসাধারণ উদ্যোগ প্রবাসী বাংলাদেশি ভাই বোনদেরকে বৈধ পথে দেশের রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে অনুপ্রাণিত করবে বলে আমি বিশ্বাস করি।
মেলায় স্টল থাকছে ১২০টি। এর মধ্যে ৮০টি স্টল বরাদ্দ থাকছে যুক্তরাষ্ট্রের উদ্যোক্তাদের জন্য, বাকিগুলো আসবে বাংলাদেশ থেকে। প্রদর্শন করা হবে দুই দেশের bank, mobile financial service, remittance সংক্রান্ত app service, money exchange house এবং রেমিটেন্স চ্যানেলের সেবা।
আমেরিকা এবং বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে এই মেলা এবং এই উদ্যোগ একটি সেতুবন্ধন রচনা করবে। আমরা এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং বাংলাদেশের পোশাক শিল্প পরিবারের পক্ষ থেকে আয়োজকদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
I want to wish all of you the very best as you undertake this conference. I think you'll have a good time. You'll certainly enjoy hobnobbing with each other and, of course, learning about promoting relations between America and Bangladesh.
এবারের আয়োজনে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বাড়ানোর উপর। তাই অংশ নেবেন দুই দেশের স্বনামধন্য ব্যবসায়ী, ব্যাংকার, অর্থনীতিবিদ, সাংবাদিক সহ বিভিন্ন সেক্টরের অর্ধশতাধিক ব্যক্তিবর্গ। হিলটন মিডটাউন হোটেলে ২২ থেকে ২৩ সেপ্টেম্বর এই আয়োজন করছে ইউএসএ বাংলাদেশ বিজনেস লিঙ্ক এবং Greater New York Chamber of Commerce.